বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে কুমড়ো শাক রান্না করে খেয়েছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে কুমড়ো শাকের দুটো রেসিপি তৈরি করব। তবে মশলা ছাড়া কিভাবে দুটো রেসিপি তৈরি করলাম চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আগের থেকে বেশ কিছুটা কুমড়ো শাক নিয়ে নিয়েছি। এই পর্যায়ে শাকগুলোকে কেটে নেব। বেশ কিছুটা মটরের ডাল, ডাল ও শাক একই সঙ্গে সেদ্ধ করে নেব। একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি অল্প করে পাঁচফোড়ন, একটা তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে সম্পূর্ণ সেদ্ধ করা ডাল এবং শাকগুলো অ্যাড করে দেব। হাই ফ্লেমে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা যদি কাশ্মীর লঙ্কার গুঁড়ো পছন্দ করেন তাহলে অ্যাড করতে পারেন। এখানে 4-5টা কাঁচা লঙ্কা অ্যাড করব। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
1 চামচ কাঁচা সর্ষের তেল। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। তবে আজকে আমি এখানে কুমড়ো শাকটা বানিয়েছিলাম সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো নিরামিষের দিন এটা রান্না করতে পারেন। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে। আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশান পাবেন না। কুমড়ো রেসিপি বা অন্য অন্য শাকের রেসিপি আমার এই চ্যানেলে দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। আজকে দ্বিতীয় রান্না কুমড়ো পাতার বড়া। কুমড়ো পাতা বড়া করার জন্য গোটা গোটা পাতাগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। পাতাগুলোর পেছন অংশে যে দাঁড়াটা আছে সেই দাঁড়াটা কেটে বাদ দিয়ে দিতে হবে। বেশ পরিষ্কার জল দিয়ে 3 থেকে 4 বারের মতন ধুয়ে নিতে হবে। আগের থেকে আমি বেশ কিছুটা চাল আর বেশ কিছুটা ডাল ভিজিয়ে রেখেছি। অর্ধেকটা চাল আর অর্ধেকটা ডাল দিয়ে ভিজিয়ে রেখেছি। চাল আর ডালের একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এই পর্যায়ে সম্পূর্ণ পাতাগুলো ধুয়ে নিয়েছি। চাল ও ডালের একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এই পর্যায়ে অন্যান্য বেশ কিছুটা উপকরণ চাল আর ডালের পেস্টের মধ্যে অ্যাড করব। হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন। 1 চামচ চিলি ফ্লেক্স। আপনাদের যদি চিলি ফ্লেক্স না থাকে তাহলে কাঁচা লঙ্কা কুচি অ্যাড করতে পারেন। বেশ ভালো করে মিশিয়ে নিয়ে পাশে সরিয়ে রাখব। অন্য একটা পাত্রে বেশ কিছুটা বেসন অ্যাড করব। 1 চামচ চিনি, হাফ চামচ লবণ। আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। 1 চামচ সাদা তেল, বেশ কিছুটা জল দিয়ে একটা মোটা করে ব্যাটার তৈরি করে নিতে হবে। আপনারা একবার স্ক্রিনের দিকে ফলো করবেন। প্রত্যেকটা কুমড়ো পাতার গায়ে ঠিক এমনভাবে লাগিয়ে নিতে হবে। আগের থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল অ্যাড করেছি। কুমড়ো পাতার বড়াগুলো চালের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নিতে হবে। আপনারা এর থেকে তেল কম বেশি করে নিতে পারেন। এই পর্যায়ে তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একইভাবে আমি দ্বিতীয়বারও ভেজে নেব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম ভাতে ডাল দিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন।